আমি আবার প্রাণ খুলে হাসতে চাই, দোয়া করবেন আপনারা, আমি যেন ভালো থাকি, ভালো হয়ে উঠতে পারি। আমি আবার যুদ্ধ করব, রাজ্য পাবো, সিংহাসন পাবো, এমনটিই বলেছিলেন রূপালী পর্দার নবাব খ্যাত কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র। গতকাল রাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর। নামের কারণে প্রবীর মিত্র হিন্দু না মুসলমান এ নিয়ে অনেকের মনে প্রশ্ন জেগেছে। সে বিষয়ে খোলাসা করেছেন মিশা সওদাগর। তিনি জানিয়েছেন, প্রবীর মিত্র ভাই মুসলমানই ছিলেন, ধর্মমতে তার জানাজা হবে এবং দাফন হবে। এক সাক্ষাৎকারে প্রবীর মিত্র নিজেও ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বলে জানিয়েছিলেন। সে সময় ভিডিওতে প্রবীর মিত্রকে বলতে শোনা যায়, আমি তো কনভার্ট হয়েই ওর মাকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়া, এখন সে ধর্মেই আছি। সে সময় প্রবীর মিত্র তার নাম পরিবর্তন করে ইসলামী নাম রেখেছিলেন হাসান ইমাম। ধর্ম নিয়ে প্রবীর মিত্রের ভাবনা জানতে চাইলে তিনি বলেছিলেন, ধর্ম নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, মানুষ সবার উপরে।